ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে ইনস্টিটিউট ইনস্টিটিউশনাল লেভেল আর ডাইরে ডিস্ট্রিক্ট লেভেল সব কমপ্লিট হয়েছে অখনই স্কলারশিপটা পাইছে না তো কী প্রবলেম হয়েছে আমি এটাও জানি না এই লাগে আজকে দায়িত্ব সঙ্গে কথা কম কী ব্যাপারটা কী সময় এভরি ইয়ার সারা প্রত্যেক বছর এরকম কীভাবে পেন্ডিং কোর থাকে সেটা ইনজাস্টিস কোনো কোনো স্টুডেন্ট পায় কোনো কোনো স্টুডেন্ট পায় না তারা সব ব্যাকওয়ার্ড ফ্যামিলি তো এই স্কুল তো এটা ট্রাইবল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট ট্রাইবেলের ওয়েলফেয়ারের কারণে তখন স্কলারশিপ দিছে না কী কী লাগে এটা ব্লগ অখনই রিলিজ করে না এটা আমি বুঝতে পারে না তারা অক দায়িত্বের সঙ্গে কথা কমু ব্যাপারটা কি এটা